ফোরামের মহাসচিবকে নিয়ে বক্তব্যের জন্য দুঃখ প্রকাশ করায় প্রত্যাহার করা হয়েছে ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকনের বহিষ্কারাদেশ। খোকন বলছেন, বহিষ্কারাদেশ তার রাজনৈতিক ক্যারিয়ারে সুনাম ক্ষুণ্ণ করেছিল, সেই কারণে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেননি তিনি। ফোরামের মহাসচিব ব্যারিস্টার কায়সার কামাল বলেন, খোকনের মতো সিনিয়র নেতার কাছ থেকে আরও দায়িত্বশীল আচরণ প্রত্যাশা করে দল।
বৈশাখে বাংলামি অফার নিরানব্বই টাকায় তিন জিবি বাংলা লিংক।
সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির নির্বাচনকে কেন্দ্র করে বিভক্ত হয়ে পড়ে জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম। দলের সিদ্ধান্ত অমান্য করে সভাপতির দায়িত্ব নেয়ায় ফোরাম থেকে বহিষ্কার করা হয় ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকনকে। এ সিদ্ধান্তে ক্ষুব্ধ খোকন সংবাদ সম্মেলন করে ফোরামের মহাসচিবের বিরুদ্ধে নানা অভিযোগ করেন। তাকেও দল থেকে বহিষ্কারের দাবি তোলেন তিনি। দুপক্ষের এমন অবস্থানে হস্তক্ষেপ করেন দলের শীর্ষ নেতারা। দলের সিনিয়র আইনজীবীদের সঙ্গে কয়েক দফা বৈঠক হয়।
সে হলো একটা কুলাঙ্গার।
সোমবার ফোরামের মহাসচিব কায়সার কামালকে চিঠি দেয় মাহবুবউদ্দিন খোকন, যেখানে তার বক্তব্যের জন্য দুঃখ প্রকাশ করেন তিনি।
ঠিক আছে।
তার সম্পর্কে বিরূপ ধারণা পোষণ না করতে অনুরোধ করা হয় কায়সার কামালকে। এ চিঠির পরপরই মাহবুবউদ্দিন খোকনের বহিষ্কারাদেশ প্রত্যাহার করে চিঠি দেয় আইনজীবী ফোরাম।
একচল্লিশ একচল্লিশ বছর ইতিহাসের আমার রাজনীতি ইতিহাসে ক্রেডিবিলিটি আঘাত করেছিল বলেই আমি ওভার রিয়েক্ট করেছি। আমি সরি বলেছি, তাদেরকে বলছি সরি ফর that. আমার এই আমার পর্যায়ে আসলে এত রিয়েক্ট করা উচিত হয়নি। দলের প্রতি বিশ্বাসযোগ্যতা, ইমানের প্রতি আঘাত করাতে মোটে ওভার রিয়েক্ট করেছি।
ফোরামের মহাসচিব বলেন, বিএনপির যুগ্ম মহাসচিব ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকনের কাছ থেকে আরও দায়িত্বশীল আচরণ প্রত্যাশা করে দল।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং সেই দলের যুগ্ম মহাসচিব ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন সাহেব, দল এবং সারা দেশের মানুষ প্রত্যাশা করে ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন সাহেবের কাছ থেকে উনি একটা দায়িত্বশীল জায়গায় থেকে দায়িত্বশীলভাবে সবাইকে গাইড করবেন।
আইনজীবী সমিতির এবারের নির্বাচনে সভাপতি সহ চার পদে জয় পায় বিএনপি পন্থীরা। তবে ভোটে অনিয়মের অভিযোগ তুলে দায়িত্ব নেওয়া থেকে বিরত থাকতে বলা হয় নির্বাচিতদের। মহিউদ্দিন মধু, Jamuna news, ঢাকা।